আজ শুক্রবার জুমার নামাজ পড়তে গিয়েছিলাম উপজেলা রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হলো আমার শ্বশুরবাড়ির পাশের মসজিদ। মসজিদটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্রত্যেকটা উপজেলাতেই এই মডেল মসজিদটা আছে। তাই আমাদের শ্বশুরবাড়িতে যখন আসছি তখন আজকে নামাজ পড়তে গিয়েছিলাম। এখানে আমার সাথে মাহাদিও ছিল। মাহাদি আজকে সকাল থেকে বলতেছে সে জুমার নামাজ পড়তে যাবে, তাই তাকে নিয়ে গিয়েছিলাম উপজেলা রোডে। তাই নামাজের পরে পুরো মসজিদটা ভিডিও করে দেখলাম। মসজিদটার পরিবেশটা খুবই সুন্দর। আর মাহাদিও খুশি, তার পাশে একটা মাদ্রাসাও আছে। মানে খুব সুন্দর জান্নাতি একটা পরিবেশ। তাই একটু মসজিদটা ভিডিও করলাম। এটা হচ্ছে উপজেলা রোড যাওয়ার, আর এখান থেকে হচ্ছে আসার রোড। তাই নামাজের পর যখন বের হলাম তখন পুরো এলাকাটা একটু ভিডিও করলাম, দেখতেও খুব সুন্দর লাগতেছিল। আর মাহাদি তো আসতেই চাচ্ছে না, সে খুবই খুশি। নামাজের পর সে দাঁড়িয়েছিল, তখন বললাম যে চলো নামাজ পড়া হয়ে গেছে, এখন চলে যাই সবাই।